আসসালামু আলাইকুম। সুস্থ থাকার জন্য একেবারে একটা নিরাপদ সহজ উপায় হলো সকাল সন্ধ্যা এবং কোরআনের কিছু আয়াত অর্থাৎ স্বজাতির ভাষায় অর্থ বুঝে পড়া, তারপরে একান্তে সৃষ্টিকর্তার কাছে নিজের সমস্যা এবং চাওয়াগুলো বলা, আর ফরজ সালাদগুলো জামাতে আদায় করা। প্রত্যেক ওয়াক্ত ফরজ জামাতে আদায় করলে খুবই ভালো, তা না হলে এশা, ফজর এবং মাগরিব এটা, এবং ফজরের পরে তিন কুল কুলফালা ক্লজ ফালাক ক্লজ নাস, এবং এশার পরে না মাগরিবের পরে তিন কুল আয়াতুল কুরসি, তেত্রিশ সোনা তেত্রিশ আলহামদুলিল্লাহ সদর আল্লাহ আকবার বাড়া, একান্তে কিছু মোনাজাত করা, তাহলে মানুষের মনের ভার টেনশন অনেক কিছু কমে যায়। অনেক কথা বলে এরা, কিন্তু ওগুলো আছে কোরআনে। এবং রাতের ভাতটা আগে ভাগে খেয়ে ফেলা, এসার আগে খেলে খেয়ে নিলে ডায়াবেটিস টায়াবেটিস অনেক কমে যাবে। ভালো থাকবেন। সুদূর যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশ থেকে বারো হাজার মাইল দূরে, অনেকদিন হয়ে গেল, এখন দেশের জন্য মন আস্তে আস্তে হয়ে যাচ্ছে। দেশের লোকজন, দেশের প্রতি টান অনুভব করছি। অত দীর্ঘদিন তো দেশ ছেড়ে থাকিনি, থাকছি এক মাস দেড় মাস বিভিন্ন ট্রেনিং ট্রেনিং বা সরকারি সফর উপলক্ষে, অনেকদিন হলো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।